চারটা বিন্দু প্রথমে বাংলাদেশের, ধরেন এইটা যদি আমি বাংলাদেশের মানচিত্র আঁকি, এই বাংলাদেশের মানচিত্রতে আমরা যেটা পাবো, এইখানে সবচেয়ে উপরের যে জায়গাটা এটা হলো সর্ব উত্তরের বিন্দু, একেবারে নিচের যে জায়গাটা এটাকে বলা হয় সর্বদক্ষিণের বিন্দু, একেবারে এইখানকার একটা পজিশন আছে যেটাকে বলা হয় সর্বপূর্বের বিন্দু, এবং এইখানে একটা পজিশন আছে যেটাকে বলা হয় সর্বপশ্চিমের বিন্দু। তাহলে আমরা পাই সর্ব উত্তর, সর্বদক্ষিণ, সর্বপূর্ব, সর্বপশ্চিম, এই চারটা বিন্দু সম্পর্কে যদি বলি তাহলে সর্ব উত্তরের বিন্দু যেটা আছে এটার নাম বাংলাবান্ধা বা জায়গির জোত। বাংলাবান্ধা বা জায়গির জোত বা বাংলাদেশের সর্ব উত্তরের অবস্থানটি কোথায়, এটা পরীক্ষায় প্রশ্ন করতে পারে, ওই জেলাটার নাম, ওই উপজেলাটার নাম, অথবা এক্স্যাক্ট যে প্লেস বা লোকেশন এটার নাম। তো দেখেন তেঁতুলিয়া এবং পঞ্চগড় এই দুইটা জেলার কথা যদি আমরা বলি, বাংলাবান্ধা বা জায়গির জোত এটার স্থান হলো কোথায়? এটার স্থান হলো তেঁতুলিয়া উপজেলায়, পঞ্চগড় জেলায়। এটার স্থান হলো তেঁতুলিয়া উপজেলায়, পঞ্চগড় জেলায়। জায়গার নাম বা এক্স্যাক্ট লোকেশন হলো বাংলাবান্ধা বা জায়গির জোত, এইটা বাংলাদেশের সর্ব উত্তরের স্থান। দ্বিতীয়ত যদি বলি বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান, এই জায়গাটার নাম ছেড়াদ্বীপ বা সেন্ট মার্টিন। ছেড়াদ্বীপ বা সেন্ট মার্টিন হলো বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণের জায়গা। এটা আছে টেকনাফ উপজেলায় এবং জেলা হলো কক্সবাজার। দেন আমরা যদি বলি বাংলাদেশের হাতের ডানে সর্বপূর্বের স্থান, এই যে জায়গাটা সর্বপূর্বের জায়গা, নাম হলো আখাইনঠং, জায়গাটা আছে থানচি বান্দরবন। থানচি বান্দরবন অর্থাৎ বান্দরবন জেলার থানচি উপজেলার আখাইনঠং হলো বাংলাদেশের সর্বপূর্বের স্থান। দেন আমরা যদি দেখি মনাকষা, এই মনাকষা জায়গাটা হলো বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান, একেবারে শেষ মাথায় রাজশাহী জেলার মধ্যে, এটা মানে রাজশাহী বিভাগের মধ্যে জায়গাটা হলো সর্বপশ্চিমের বিন্দু। এই জায়গাটার নাম হলো মনাকষা, এটার অবস্থান হলো শিবগঞ্জ, অবস্থান হলো শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।